এরকম একটা স্পেশাল মাশরুম চাউমিন যদি আপনি বাসায় বানিয়ে খেতে পারেন, কখনোই আপনি রেস্টুরেন্টে যেয়ে চাউমিন খাওয়ার ইচ্ছা জাগবে না। বন্ধুরা, চাউমিন বানানোর জন্য ফার্স্টে আমি কিছু চাউমিন 7 মিনিটের মতো বয়েল করে নিয়েছি। তো আপনারা চাউমিনটা 7 মিনিট বয়েল করলে হয়ে যাবে। আর চাউমিন বানানোর জন্য নিয়ে নিয়েছি কিছু সবজি, যেমন গাজর, পাতাকপি, চিচিঙ্গা। এবারে চলে যাচ্ছি মূল রান্নায়। প্রথমেই দিয়ে দিলাম সয়াবিন তেল, অল্প একটু বাটার অয়েল, তারপরে দিয়ে দিলাম রসুন কিমা, মরিচ কিমা এবং পেঁয়াজ কিমা। তারপরে দিয়ে দিলাম 3টার মতো হাঁসের ডিম, তারপরে দিয়ে দিলাম 2 থেকে 3 ফোঁটার মতো চিলি অয়েল। চিলি অয়েলটা দিলে চাউমিনের সুন্দর একটা কালার আসে। তো এবারে দিয়ে দিলাম সবজিগুলা, সবজিগুলা দিয়ে একটু নাড়াচাড়া করে এবারে দিয়ে দিচ্ছি চাউমিনগুলা। চাউমিনগুলা দিয়ে একটু নাড়াচাড়া করে গরম করে দিয়ে দিলাম অল্প একটু সয়া সস, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চিনি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু হোয়াইট পেপার, মানে সাদা গোলমরিচের গুঁড়া। বন্ধুরা, এই মশলাগুলা দিয়ে চাউমিনটা একটু নাড়াচাড়া করে নিতে হবে, ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম অল্প একটু হট চিলি সস। আর এইদিকে আমি কিছু চিকেন আর ক্যাপসিকাম আর হচ্ছে টমেটো এবং মাশরুম, বেবিকর্ন এবং চাইনিজ পাতা, এগুলো আগে থেকে কেটে সুন্দর করে সাজিয়ে রেখেছি। তো এগুলো এখন আমি দিয়ে দিব চাউমিনের ভিতরে। চাউমিনের ভিতরে দিয়ে একটু নাড়াচাড়া করব, বেশিক্ষণ নাড়াচাড়া করবেন না, হালকা একটু নাড়াচাড়া করেই নামিয়ে ফেলবেন, তাহলে সুন্দর একটা টেস্ট আসবে এবং দেখতেও চাউমিনটা লোভনীয় লাগবে। তো মোটামুটি আমার চাউমিনটা কিন্তু হয়ে গেছে। তো আপনারা চাইলে মাশরুম স্পেশাল চাউমিনটা কিন্তু বাসায় এভাবে ট্রাই করতে পারেন।